নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন বেজে গেছে সাড়ে ছয়টা। ওয়েদারটা বেশি ভালো না, কয়েকটা কাপড় চোপড় ভিজাইছি, সেগুলো লাইরা দিলাম। আর আমার এই বাগানটা না দেখলে তো ভালোই লাগে না। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি।
সকালে ঘুম থেকে উঠে এই বাগানে এসে গাছগুলো দেখা, যে সবজিগুলো উঠানোর উঠাইলে খুব ভাল লাগে। আমার এখানে খুবই কম পরিমাণে গাছ, কিন্তু তারপরে যে আমার খুশিটা দ্বিগুণ। আজকে ছোট ছোট ক্যাপসিকামগুলো নিলাম, একটা গাছে হলো সব ছোট ছোট ক্যাপসিকামই হয়। আর এইখানে আমার দোপাটি ফুল প্রত্যেক দিন ফুটতেছে। গাছের মরিচটা পাকছে, পেকে গেছে, এটাকে আমি চারা দেব। আর এইখানে দেখুন আরও একটা ঢেঁড়স হয়েছে, আজকে একটা ফুল ফুটছে, দারুণ। আমার মা ফোন করছিল, ফোন করে জিজ্ঞাসা করছে যে কি কি সবজি লাগাইছো, কি কি হইছে। তা আমি বললাম যে হ্যাঁ, বরবটি লাগাইছি, পুঁই শাক, ঢেঁড়স, মিষ্টি আলুর শাক হইছে। আমার মা বলে তোমরা তো তাহলে আর কিনে খাবে না সবজি। আর কথাটা কিন্তু সত্যি কথা, আমি অতটা বেশি সবজি এখন আর কিনতে দিই না। কলমির শাক, কচুর শাক, এখানে যা আছে টুকটাক এগুলো দিয়ে চলতেছি ইদানিং। আসছি বাগান শেষ করে, তারপর আসছি স্যারের জন্য আগে গরম জল, চা আর কাঠবাদাম দিতে।
দেশের অবস্থা থমথমে বিধায় আমার আর হাঁটতে আসা হয় না, তো আমি বাড়ি থেকে গেট পর্যন্তই হাঁটি। আজকে হাঁটতে এসে দারুণ একটা জিনিস দেখলাম, দাঁড়ান আপনাদেরও দেখাই।
এই জংলি ফুলটা যে এত সুন্দর লাগে দেখতে, আর সাদা রঙের সব ফুলগুলো কি সুন্দর হয়। আর আমার এটা গত বছর আমি দেখছি বিদায় এবছর আবার এটার ফুলের জন্য অপেক্ষা করতেছিলাম। যাই হোক, অবশেষে পেলাম। এটা নিয়ে যাই, গোপালের পায়ে দিয়ে দেব। মা পুজো দিতেছে এখন, এখন দিলেই সব থেকে ভালো হবে। দারুণ না ফুলটা, বলুন আপনারা? চলে আসছি রান্নাঘরে, সকালের রান্নার ব্যবস্থা করতেছি। রান্না করব আজকে সকালবেলা কেক। কালকে রাত্রে মা কেকের কথা বললো, উনি কেকটা খুব পছন্দ করে। কেকটা বানাচ্ছি আর আমি হাসতেছি। আর কথাটা হচ্ছে যে আমি যখন প্রথম কেক বানাই, একেবারে প্রথম, সেই কেকটা এত শক্ত হয়েছিল, ছুরি দিয়া কাটতেও আমার অনেক কষ্ট হয়েছিল। তখন আমার দাদা, আমার দাদার স্বভাব অনেকটা আমার বাবার মতো, তার জন্য আমার দাদা বলতেছিল না না অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে, একটু শক্ত তাতে কি হয়েছে, পরের বার ঠিক হয়ে যাবে। এই উৎসাহ দিয়ে দিয়ে আমার দাদা আমাকে রান্না বান্না যত যত রান্না বান্নাই হোক আমি শুধু আমার ভাইদের জন্যই শুরুটা শুরু হয়েছিল, কারণ তারা খেতে খুব পছন্দ করে আর আমার হাতের খেতেও না খুব পছন্দ করে। তার জন্য আমি সব দিনই সব রান্না ট্রাই করতাম। আর আমার ভাইয়েরা বাহিরে কখনোই খেত না, আমি ঘরে যেগুলো বানাতাম সব ওরা পছন্দ করত। আর এইখানে কথা বলতে বলতে আমার কেকটা হয়ে গেছে। যাক, আমি খুব দ্রুত করতেছি, কারণ হচ্ছে গোপালকেও দেবো তো, তার জন্য মা পুজো দিতে বসছে যেহেতু, এই অল্প সময়ের মধ্যেই হয়ে গেল। এই সর্বোচ্চ আমার কেক করতে চল্লিশ মিনিট সময় লাগে সব কিছু তৈরি করে বসতে। আমি এখানে একটু দই পাচ্ছিলাম, মা আর ছেলে দুইজনে তো খাবে কেক, আমি খাবো টক দই দিয়ে কিছু একটা। কালকে এই টক দইটা পাচ্ছিলাম, খুব সুন্দর বসছে। আমি কলা, চিরা আর টক দই দিয়ে সকালের খাবারটা করব। আমার টক দইটা খেতে খুব ভালো লাগে, আর টক দই খাওয়াও উপকার। একটুখানি মধু দিয়ে দিলাম, মধুটা শেষ হয়ে গেছে।
আজকে সকালের খাবারটা একটু সবারই মনের মতো হয়েছে। যেমন মা খুব পছন্দ করে কেক খেতে, মায়ের কেক করছি। এদিকে আমি টক দইটা পছন্দ করি, আমি টক দই কলা দিয়ে চিরা দিয়ে খাইছি, সারে কেক খাইছে, মোটামুটি সবারই খুব ভালো গেল।
বুঝছি না কি হচ্ছে, আমি কাপড় চোপড় ভিজাইলেই না বৃষ্টি আসা শুরু হয়ে যায়। তো একটু হালকা টানছে, এখন ঘরে ফ্যান চালাইয়ে নেড়ে দিলাম, নতুবা এটা শুকাবে না রে। আমার ঘরে দুনিয়াদারির কাজ এত সময় সারলাম, আমার সব কাজগুলো দেখাইতে ভালো লাগে না। আমরা প্রত্যেকে ওই কাজগুলো করি, অবশ্যই আমরা এই কাজগুলো নিয়ে বিরক্ত, তার জন্য আমি শেয়ার করি না। আমি রান্নাঘরে চলে আসছি, এখন বাজে সাড়ে এগারোটা। আমার একটা দেবর ফোন করে বলে যে হ্যাঁ আমি আসতেছি, তোমাদের বাড়িতে কি খাওয়াবে? তো সে হচ্ছে দই কাতলা খেতে পছন্দ করে। তো আজকে কাতল মাছ নাই, রুই মাছ আছে, তাই আমি দই রুই করব আর বাসন্তী পোলাও করব। তো চালটা আগে একটু মেখে রেখে দিলাম, খুব সাধারণ প্রসেসেই করি। এখানে মাছ ভেজে নিছি, চাল ধুয়ে তাতে হলুদ আর একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি, যাতে ওইটা ভালো করে ওর গায়ে অ্যাবজর্ব হয়। আর এখানে মাছ ভাজার পাশাপাশি একটা মশলা করে নেব, কাজু, পোস্তদানা আর মৌরি ভেজে নিলাম। আর এখানে মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। পাশাপাশি একটু আমের চাটনিও করি, কাঁচা আম ছিল, কাঁচা আম দিয়ে আমের চাটনিটা করব, সাদা সাদা করব, সাদা সাদা খেতে বেশ ভালো লাগে আমার। আর এই তো মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলে গোটা গরম মশলা আর যে পেস্টটা করছিলাম সেই পেস্টটা আর একটু আদা বাটা, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। তাতে ফেটানো টক দই দিয়ে ব্যাস ঝোল দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিছি। তারপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো যেহেতু কড়া করে ভাজা হয়, তার জন্য একটু বেশি ঝোল থাকা অবস্থায় ফুটাইলে সব থেকে ভালো হয়। আর এই দই কাতলার গ্রেভিটা এত বেশি টেস্টি হয়, আমারও খুব পছন্দ, স্যারেরও খুব পছন্দ, তার জন্য একটু করছি। আমি জানি না দই রুই কতটা ভালো হবে, বেশি বড়ও ছিল না রুই মাছটা, তারপরও এই তো সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। কালারটাও কিন্তু সুন্দর আসে, কারণ হলুদ না দেওয়াতেও এটা হয়, যেহেতু সাদা সব কিছুই। আর এখানে আমার চাটনি রেডি হয়ে গেছে, আমি এখন একটু গুড় দিয়ে দেব, ব্যাস। আমি কিন্তু আমেতেও কোনো হলুদ দেইনি, যেহেতু আজকে বাসন্তী পোলাও করবো সেটাতে এমনিই হলদে, তার জন্য হলুদ না দিলেও সমস্যা নাই। ব্যাস এইখানে আমি বসাইয়া দিচ্ছি আবার আমার মুগ ডাল, মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়েই মুগ ডালটা করতেছি। আমি বাড়িতে যেভাবে করতো আমার মা সেভাবেই, অত বেশি মশলা ইউজ করে না, কোনো মশলা না দিয়ে নামানোর আগে শুধু একটু ভাজা জিরে দিয়ে ব্যাস রেডি হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে কাটা পটল ভাজি করব। এইভাবে পটল ভাজিটা করলে দেখতেও যেমন ভালো লাগে, ভিতরটা অনেক সফট হয়, উপরটা মুচমুচে, দারুণ লাগে। মা এটা খুব পছন্দ করে, অল টাইমই মা বলে। আর এখানে আমি বাসন্তী পোলাও বসাই দিতেছি। প্রথমে ঘিয়ে গরম মশলা, তেজপাতা, কাজু কিশমিশ ভালো করে ফ্রাই করে তারপর চালগুলোকে ভালো করে ফ্রাই করে নিলাম। এরপর দিয়ে দিলাম, যতটা চাল দিছি তার ডবল জল দিছি। ব্যাস জলটা যখন একেবারে টকবক করে ফুটবে সেই সময় চিনি আর লবণ দিয়ে ঢেকে দেব। ব্যাস তাহলে ঝরঝরা হয়ে যাবে। আর প্রথমে হাই ফ্লেমে রাখি, পরে একেবারে লো ফ্লেমে রাখি। উপরে এখন ঘি দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, তাহলে ঘিয়ের খুব ভালো একটা ফ্লেভার আসবে। আর কতটা ঝরঝরে হয়েছে, ব্যাস হয়ে গেছে আমার রেডি। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই। খাওয়া দাওয়ার ভিডিও আর দেখাইনি, কারণ ও সময় গেস্টরা থাকে, আমি কাউকে অপ্রস্তুত করতে চাইনি। তা আমি এখানে করছি কি, এই ফ্রিজটার উপরে একেবারে অগোছালো ছিল, আজকে এটাকে পরিষ্কার করছি, একটা কাপড় দিয়ে দিছি। আর এই বাসটা রাখার মতো চেষ্টা করছি, মগের মধ্যেই দিছি। দেখি বের হব যখন, তখন একটা এখানকার জন্য একটা বাস নিয়ে আসব। দেখতে ভালোই লাগতেছে বলুন, এই লাল ফুলটা খুব ভালো লাগে। আমি এদিকে গোছাইতে গোছাইতে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিছি। মা বলতেছে আমাকে বৃষ্টি হবে কি করবে, আর এদিকে আরেকজন বলতেছে যে কি খাওয়াবে সন্ধ্যাবেলা চায়ের সাথে। আজকের দিনটা শুধু কিন্তু খাওয়ার উপর দিয়ে গেল। সকালে তো আমি আর কেক খাই নাই, তো এখন কফি দিয়ে কেক খাচ্ছি, দারুণ কম্বিনেশন বলুন। আবারও কিন্তু খাওয়ার কথাই চলে আসতেছে। আমি রাতের বেলা করব মুড়ির মোয়া। অনেক দিন যাবতই মা বলতেছিল, কিছুটা গুড়ও ছিল আমাদের বাড়ি থেকে আনা গুড়, তা আমি ভাবলাম আজকে একটু করি। এটা তো আমি অত বেশি পারদর্শী না, সব কিছু তৈরি করার সময় আমার মাকে আমি খুব মিস করি, কারণ এগুলোকে আমার মা খুবই এক্সপার্ট। বাড়িতে সবাই যখন তৈরি করতো তখন আমার মাকেও বলতো সবাই। তা আমি একা একাই তৈরি করব আজকে, দেখি কতটা কি হয়। আর গুড় দিয়ে মেখে রাখলে হয় কি সহজেই না খাওয়া যায়। এমনি কিন্তু গুড় দিয়ে মুড়ি দিয়ে এরা এতটা পছন্দ করে না, আমি কিন্তু খুব পছন্দ করি। শীতের সময় যে নলেন গুড়টা পাওয়া যায় সেটা দিয়ে মুড়ি মেখে খেতে আমার খুব ভালো লাগে। তো এইখানে আমি গুড়টা ভালো করে ফুটিয়ে নিছি। এই গুড়ের পাকটা জানা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যে কখন এটাকে এ করতে হবে। তাই তো আমি ছোট কড়াইটা, আমার কড়াইটা ছোট হয়ে গেছে, একটু বড় নিলে সব থেকে ভালো হইতো, কিন্তু কি আর করার, ওই তো বুঝি না যেহেতু, তার জন্যই। আমার মা তো করতো কি গুড় জাল করে এরপরে হচ্ছে বলে ঢেলে নিত, তার জন্য আমার মায়ের আরও সহজ হইতো। ব্যাস আমিও করে নিছি, মায়ের মতো না হোক চেষ্টা করতে সমস্যা কি। এইগুলো দেখে না আমার দাদার কথা মনে পড়তেছে। এখন যদি আমার দাদা কিংবা আমার ছোটো ভাই থাকতো, এই যতটা তৈরি করতাম তা অর্ধেকখানি খেয়ে ফেলতো। শাশুড়ি মাও পছন্দ করে, তার জন্যই তো তৈরি করা, উনি এটা খুব পছন্দ করে। আর করে রাখলে হয় কি সকালবেলা ওনার খাওয়াটা হয়ে যায়, আর উনি অত বেশি খায় না তো। যাই হোক, এখানে আমার মোয়া করা হয়ে গেছে, জায়গা মতো রেখে দিই। মা বলল যে মোয়া রাখার ভিতরে যেন কয়েকটা শুকনো মুড়ি দেই, তাহলে নাকি মোয়া অনেক দিন মুড়মুড়ে থাকে, তাই আমি সেটাই করতেছি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।